বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খলিশাকুন্ডি ইউনিয়নে কর্মী সমাবেশ অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১৩ নং খলিশাকুন্ডি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত কর্মী সমাবেশ ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, সাবেক সংসদ সদস্য ৭৫ কুষ্টিয়া দৌলতপুর ১। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বিল্লাল হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ মহসিন আলী, সভাপতি, খলিশাকুন্ডি ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় হাজী মোহাম্মদ ইয়াসিনুল হক, সাধারণ সম্পাদক, খলিশাকুন্ডি ইউনিয়ন বিএনপি। সার্বিক তত্ত্বাবধানে ইকবাল হোসেন আনার মেম্বার।
ভবিষ্যতে আমাদের অবশ্যই জয় আনতে হবে। জয় যদি আনতে হয়, নিজ নিজ বাড়ি ঠিক করেন, তারপরে জয় আসবে। তাই বন্ধুরা, আপনারা বলতে চাই, অন্ধকার কোনোদিন অন্ধকার দিয়ে দূর হয় না, অন্ধকার দূর হয় আলো দিয়ে। তাই অতীতের যে অত্যাচারিত আমরা হয়েছি, সে
শ্রেষ্ঠ নেতৃবৃন্দ আমার সামনে উপবিষ্ট রয়েছেন। এই ইউনিয়নের ১৬ বছর রাজপথে লড়াই করা, গোল্ডেন রেজাল্ট নেওয়া খলিশাকুন্ডি ইউনিয়নের নিবেদিত প্রাণ কর্মী ভাইরা আমার
তাদের আত্মার শান্তি কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো এবং শহীদি মর্যাদা দিও। প্রায় ২০,০০০ মানুষ আহত হয়েছে, কারোর চোখ নাই, কারোর পা নাই, কারোর হাত নাই। এখনো অনেকে এদেশে বিশেষ করে ১৪ সালের পর গুম, খুন, মামলা, হামলা এমন কিছু করে নাই আমাদের উপর, যাতে আমরা নিশ্চিহ্ন হয়ে যাই। এই খলিশাকুন্ডি।